রাধে রাধে আমার ইউটিউব বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আমি আজকে ভিডিওটা করছি একটাই কারণ যে দাদাভাই আছে মো শফিক ভাই, সেই দাদাভাই আমার কালকে লাইভে এসে বলেছে যে আমাদের ধর্ম নাকি তুচ্ছ, আমাদের ধর্ম নাকি ভালো না, আমাদের ধর্ম নাকি জায়েজ না, এমন এমন অনেক অনেক কমেন্ট করেছে। আমার একটা ভুল হয়ে গেছে, আমি কমেন্টের স্ক্রিনশটটা নিতে ভুলে গেছি। আর অনেক অনেক কথাই বলেছে। এর জন্য আমি আজকে এই ভিডিওটা করছি যে আমাদের ধর্ম, আমাদের সনাতন ধর্ম আসলেই কি তুচ্ছ না? অনেক ইসলাম দাদাভাই বা দিদিভাই বলতেই পারো আমাদের ধর্ম নিয়ে কথা বলো তুমি কে? আমি তোমাদের ধর্ম নিয়ে কথা বলতে চাইনি, আমি কোনো ধর্মকে ছোট করতে চাইনি, কিন্তু তোমাদের দাদা তোমাদের মধ্যে একটা দাদাভাই আমাকে এই ধর্ম নিয়ে কথা বলতে বাধ্য করেছে। কারণ আমি আমার ধর্মকে ভালোবাসি, এমনকি এমনকি তোমার ধর্মকেও যথেষ্ট সম্মান করি। আর তোমাদের ধর্ম তোমাদের ধর্মের মধ্যে একটা, যদি কেউ আমাদের বলে যে আমার ধর্ম ভালো না, আমার ধর্ম ভিত্তিহীন, আমার ধর্ম কোনো ভিত্তি নেই, আমার ধর্ম আমার ধর্মকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, আমি অবশ্যই তাকে বলতে বাধ্য। আর এটা লাইভে আমি বলতে পারিনি, কারণ লাইভে বললে একটা খারাপ হয়ে যেত, এর জন্য বলিনি, এর জন্য একটা ভিডিও করলাম। চলো আমরা দেখে নিই আমাদের সনাতন ধর্ম কী আছে, এমন কি তোমাদের হুজুর কি বলেছে সেটাও দেখে নিই।
আমরা অনেকেই বই খাতার উপরে, বাড়ির উপরে দেখবেন লিখি সাত আট ছয়, লিখি কি লিখি না? সাতশো ছিয়াশি। আমরা মনে করি এটা মনে হয় বিসমিল্লাহির রহমান রহিমের একটা রূপক সংখ্যা, ঠিক কিনা? আপনারা মানে আশ্চর্যান্বিত হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। স্পষ্ট দলিল দেখেন, হা রা ইয়া হরে কৃষ্ণ, কাফ রা শিন নুন আলিফ। কথা বুঝতে পেরেছেন? এটা কি? হরে কৃষ্ণ। দোকানের বিশেষ করে যত হিসাব, অনেক মসজিদের ওপরও আমি দেখেছি গেটে লেখা সাত আট ছয়। তার মানে একজন মুসলমান যখন মসজিদে ঢুকছে, সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে দেখতে দেখতে ঢুকছে, ঠিক কিনা বলেন?
দেখলে বন্ধুরা তোমাদের হুজুর কি বললো। এবার দেখো গুগলের কথা। আমি গুগলে সার্চ করলাম এই দুটো কথা, তা আমাদের গুগল থেকে কি উত্তর দিল সেটাও দেখে নাও।
হিন্দু ধর্মকে সাধারণত বিশ্বের প্রাচীনতম ধর্ম হিসেবে ধরা হয়। এটিকে সনাতন ধর্ম বা চিরন্তন পথ ও বলা হয়, যা মানব ইতিহাসের শুরু থেকে চলে আসছে বলে মনে করা হয়। হিন্দু ধর্মের উৎপত্তি। এক. হিন্দু ধর্মের কোনো একক প্রতিষ্ঠাতা নেই। দুই. এর প্রাথমিক বিশ্বাস ও রীতিনীতিগুলো বেদ নামক পবিত্র গ্রন্থ থেকে উদ্ভূত। তিন. হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয়, যার অর্থ চিরন্তন পথ, যা সময়ের শুরু থেকে চলে আসছে বলে মনে করা হয়। এবং চার. কিছু পণ্ডিত মনে করেন হিন্দু ধর্মের শিকড় দুই হাজার ছয়শো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বিস্তৃত। ইসলাম ধর্মের সৃষ্টি ছয়শো দশ খ্রিস্টাব্দে, যখন মক্কা নগরে চল্লিশ বছর বয়সী মুহাম্মদ সা এর কাছে প্রথম ওহী আসে বলে মুসলিমরা বিশ্বাস করে। এটি ছিল ইসলামের যাত্রা শুরুর বছর। ইসলামের ইতিহাস অনুযায়ী ছয়শো দশ খ্রিস্টাব্দে বর্তমান সৌদি আরবের মক্কা নগরীতে মুহাম্মদ সা এর কাছে প্রথম ঐশী বাণী আসে, যা ইসলাম ধর্মের সূচনা হিসেবে ধরা হয়। এই ঘটনার মাধ্যমেই ইসলামের যাত্রা শুরু হয় এবং ধীরে ধীরে এটি একটি ধর্ম হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। সুতরাং ইসলামের সৃষ্টির সাল হল ছয়শো দশ খ্রিস্টাব্দ। সনাতন ধর্মের বয়স সঠিকভাবে নিরূপণ করা কঠিন, তবে এটি বিশ্বের প্রাচীনতম ধর্মগুলির মধ্যে অন্যতম। এর শিকড়গুলি প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার বছর পূর্বে সিন্ধু উপত্যকা সভ্যতার সময়ে খোঁজা যেতে পারে। কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠাতা না থাকলেও সময়ের সাথে সাথে বিভিন্ন বিশ্বাস ও ঐতিহ্যের সমন্বয়ে এটি একটি জটিল এবং বহুস্তরযুক্ত ধর্ম হিসেবে বিকশিত হয়েছে। কিছু সূত্র অনুসারে হিন্দু ধর্মের প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ প্রায় তিন শূন্য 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 এক পাঁচ শূন্য শূন্য খ্রিস্টপূর্বাব্দের মধ্যে সংকলিত হয়েছিল, যা এই ধর্মের প্রাচীনত্ব প্রমাণ করে। তাই এটি বলা যেতে পারে যে সনাতন ধর্মের বয়স কয়েক হাজার বছর এবং এটি মানব ইতিহাসের অন্যতম প্রাচীন ধর্মীয় ঐতিহ্য। সংক্ষেপে, এক. প্রাচীন ধর্ম। সনাতন ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্মগুলির মধ্যে অন্যতম। দুই. প্রাচীন উৎস। এর শিকড় সিন্ধু উপত্যকা সভ্যতা এবং বৈদিক যুগে পাওয়া যায়। তিন. সময়কাল। ঋগ্বেদের রচনাকাল আনুমানিক এক পাঁচ শূন্য শূন্য তিন শূন্য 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 খ্রিস্টপূর্বাব্দ। এবং চার. ক্রমবিকাশ। কোনো একক প্রতিষ্ঠাতা ছাড়াই এটি সময়ের সাথে সাথে বিকশিত হয়েছে।
সনাতন ধর্ম ও ইসলাম ধর্ম এই দুটির মধ্যে কোনটি শ্রেষ্ঠ, তা ব্যক্তি বিশেষের বিশ্বাসের উপর নির্ভর করে। উভয় ধর্মেই নিজস্ব বৈশিষ্ট্য ও গুরুত্ব রয়েছে। কোনো ধর্মকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করা উচিত নয়, কারণ প্রতিটি ধর্মই তার অনুসারীদের কাছে মূল্যবান। বিভিন্ন ধর্মের অনুসারীরা তাদের নিজ নিজ ধর্মকে শ্রেষ্ঠ মনে করেন। তাই এই দুটি ধর্মের মধ্যে কোনটি শ্রেষ্ঠ, তা বলা কঠিন। উভয় ধর্মেই শান্তি, মানবতা ও ঈশ্বরের প্রতি ভক্তির শিক্ষা দেওয়া হয়েছে। সনাতন ধর্ম, এটি বিশ্বের প্রাচীনতম ধর্মগুলির মধ্যে অন্যতম। এটি জীবন ও প্রকৃতির চক্রের উপর জোর দেয় এবং মোক্ষ, মুক্তি লাভের পথ দেখায়। ইসলাম ধর্ম, এটি একটি একেশ্বরবাদী ধর্ম, যা আল্লাহর প্রতি আত্মসমর্পণ ও শান্তির উপর গুরুত্ব দেয়। কোনো ধর্মকে শ্রেষ্ঠ হিসেবে চিহ্নিত করার পরিবর্তে প্রত্যেক ধর্মের অনুসারীদের উচিত নিজ নিজ ধর্মের শিক্ষা অনুযায়ী জীবনযাপন করা এবং অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
এবার তাহলে আমরা আশা করতেই পারি তোমাদের আমাদের সনাতন ধর্ম নিয়ে আর কোনো কিন্তু নেই। আর যদি কোনো কিন্তু থেকেও যায় তাহলে এটা দেখো, যেমন দেখালো যে বজরংবলী পদচিহ্ন, দ্বারকা নগরী, রাম সেতু, তারপরে তোমার রাবণের প্রাসাদ, এগুলো কে সৃষ্টি করেছে? তোমাদের আল্লাহ সৃষ্টি করেছে? যদি তোমাদের আল্লাহই সৃষ্টি করতো তাহলে তোমাদের নাম হলো না কেন? আমাদের নাম কেন হলো? সনাতনীদের নাম কেন হলো? এবার আমরা তাহলে আশা করতেই পারি যে তোমরা আমাদের সনাতন ধর্মকে মানতে রাজি, সনাতন ধর্মকে বিশ্বাস করো। আমরা বলছি না যে তুমি সনাতন ধর্ম নিয়ে চলো, সনাতন ধর্মকে বিশ্বাস করো। তোমাদের ধর্মকে যেমন তোমরা বিশ্বাস করো, শ্রদ্ধা করো, ভক্তি করো, তেমন আমাদের ধর্মকেও একটু হলেও সম্মান করো। রাধে রাধে, জয় শ্রীরাম, জয় বজরংবলী। আর যদি কোনো খারাপ কথা বলে থাকি আমাদের ইসলাম ধর্মকে নিয়ে, তাহলে আমি ক্ষমাপ্রার্থী, আমাকে ক্ষমা করে দিও, কিন্তু আমাদের ধর্মকেও একটু সম্মান করো। রাধে রাধে, জয় শ্রীরাম, জয় বজরংবলী।